অভিনন্দন, অভিনন্দন শ্রীলঙ্কা, অভিনন্দন, অভিনন্দন বাংলাদেশ। আজকে আর টাইম আউট নাই, শ্রীলঙ্কা বাংলাদেশ বাই বাই। খুব কষ্ট হচ্ছে আফগানিস্তানের জন্য। একশো সত্তর রানের টার্গেট এই মাঠের মধ্যে আফগানিস্তান কিন্তু খুব ভালো বলার ছিল। কপাল খারাপ আফগানিস্তানের, কপাল খারাপ। রাত বারোটা পনেরো বাজে অপেক্ষায় আছি। ভাবছিলাম যদি শ্রীলঙ্কার মতো শেষ ওভারে আফগানিস্তান কিছু রান দেয়, কিন্তু না রে ভাই, আফগানিস্তান রান দেওয়ার চেষ্টা করেনি। শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা অনেক ধৈর্যশীলতার প্রমাণ দিয়েছে। কি এক অসাধারণ ম্যাচ উপহার দিয়েছে, মনে হয় এটা ফাইনাল ম্যাচ খেলেছি। কেমন লাগছে এই নিউজটার জন্য? এত রাত জেগে খেলা দেখাটা সার্থক এবং সফল হয়েছে। অভিনন্দন বাংলাদেশ সুপার ফোরে। তবে আফগানিস্তানের প্লেয়ারদের যে অপরন্ত চেষ্টা, নিজের জীবন দিয়ে দেশ দেশের জন্য, দেশের মানকে রক্ষা করার জন্য, একটি পয়েন্টের জন্য যে গোটা বিশ্বের কাছে তুলে ধরার যে অপরন্ত চেষ্টা, যদি আমাদের বাঙালি টাইগারদের মধ্যে একটু থাকতো তাহলে হেরে গিয়েও আনন্দ পেতাম। সেদিন পাকিস্তানের সঙ্গে যে ম্যাচটা হেরে গেছে, ওপেনিংটা ভালো ছিল না। আবার আফগানিস্তানের সঙ্গে জয়ী হয়েছে, ফিনিশার ভালো ছিল না। এমন আক্ষেপ আমাদের থেকেই যাবে। তবে আফসোস এবং কষ্টের কারণ আফগানিস্তান ছিটকে গেল সুপার ফোর থেকে। আজকে নিশ্চিত আমরা ভাবছিলাম হয়তো এই মাঠের মধ্যে শ্রীলঙ্কা একশো সত্তর রান নিতে পারবে না, কিন্তু এত ঠান্ডা মাথায় ব্যাট চালালো শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা। আবার কুশাল মেন্ডিস ওপেনিংয়ে উঠে, ভাই তোর জন্য একটা আপেল, তোর জন্য একটা কমলা, মালটা সব ফ্রি। তবে বাংলাদেশের যে সময় যখন মুখোমুখি হবে তখন বাংলাদেশ কি স্যাক্রিফাইস দিবে? তখন কি আমরা শ্রীলঙ্কার নাম মুখে আনবো? কখনোই না। এটাই বলে দেশপ্রেম, দেশের প্রতি ভালোবাসা। ঠিক আমরা আজ বাংলাদেশের কোনো খেলা ছিল না, আজ ছিল আফগানিস্তান শ্রীলঙ্কা। তারপরও ক্রিকেট প্রেমীরা, সাকিব আল হাসান মাশরাফির ভক্তরা, লিটন দাসের ভক্তরা, মুশফিকুর রহমানের ভক্তরা এই রাত জেগে রয়েছে। জানি আগামীকাল শুক্রবার নামাজ পড়তে হবে, খেলাধুলা করতে হবে আমাদের, আমরা খেলাধুলা করতে যাই, তারপর ওই খেলাটা রাত জেগে থাকলাম কেন? যদি আফগানিস্তান হেরে যায়, আমার সোনার বাংলাদেশ হয়তোবা সুপার ফোরে যাবে। এই দেশের প্রতি আমাদের ক্রিকেট প্রেমী হয়ে যে ভালোবাসা, প্রত্যেকটা প্লেয়ারদের এমন ভালোবাসা থাকা উচিত। তাই ক্রিকেটকে রাজনৈতিক অঙ্গন বানাবেন না। ক্রিকেট খেলোয়াড়দের রীতিমতো খেলতে দেন, যারা ওপেনিং খেলবে তাদেরকে ওপেনিং খেলতে দেন, যারা ফিনিশার থাকবে ফিনিশিং খেলতে দেন। বাংলাদেশের ক্রিকেটকে নিয়ে আমরা গর্ব করতে চাই। আমরাও আফগানিস্তান হতে চাই, আমরাও শ্রীলঙ্কা হতে চাই, আমরা অস্ট্রেলিয়া হতে চাই, আমরা ভারত হতে চাই। সুতরাং আমরা চাই টাইগাররা এগিয়ে যাবে এবং সুপার ফোরে গিয়ে বাকি ম্যাচগুলো খুব ভালো করবে। তবে শ্রীলঙ্কা আজ যা একটা চমক দেখালো, যে দুর্দান্ত পারফরমেন্স দেখালো, সত্যিই আমরা ভেবেছিলাম যখন শেষ ওভারে এক ওভারে যখন তেত্রিশ রান দিয়েছে, যখন ষাট ওভার হয়েছে রান, আমরা একটা সমীকরণ করেছিলাম, শ্রীলঙ্কা একশো রানের মতো থেমে গেলে আমরা বাংলাদেশ সুপার ফোর খেলতে পারবে, তাই না? আরে যে দলকে আমরা সাপোর্ট করছি, আমরা হারে যাওয়ার জন্য কেন প্রত্যাশা করবো? আমরা চেয়েছি দল জিতবে, অবশেষে শ্রীলঙ্কা জয়ী হলো। ধন্যবাদ।